বাট টু বি অনেস্ট, আমি অ্যাকচুয়ালি অপু বিশ্বাস একাই। আমি আসলে কাউকে তীর মারার ওই যোগ্যতা মনে করি না, আর আমি তীর আসলে মারিও না। আনফরচুনেট হয়তোবা কার্মা বা ভাগ্যের ক্রমে আপনারা হয়তোবা তীরটাকে এদিক ওদিক করেন।
অপু বিশ্বাস কখনো কারো ব্যক্তিগত ইস্যু নিয়ে কথোপকথন বলেন না বা কাউকে ব্যক্তিগত ইস্যু নিয়ে কোনোভাবে আঘাত করতে চান না। এইটা নতুন নয়, অনেক আগে থেকে এই প্রথা কিন্তু অপু বিশ্বাস চালু করে রেখেছেন। তিনি কাউকে টার্গেট করে কখনো কোনো কিছু বলেন না। নেট দুনিয়ায় মেগাস্টার শাকিব খানের দুই স্ত্রী শবনম বুবলি এবং অপু বিশ্বাসকে নিয়ে মাঝে মাঝে বিভিন্ন আলোচনা শুরু হয়, যেটা নিয়ে নেট দুনিয়ায় তুমুল আলোচনা কিন্তু শুরু হয়ে যায়। তবে মেগাস্টার শাকিব খানের দুই স্ত্রী অপু বিশ্বাস এবং শবনম বুবলি দুজনই কিন্তু সিনেমার আলোচনা বাদ দিয়ে ব্যক্তিগত আলোচনায় বেশি হয় এদেরকে নিয়ে। তবে নতুন করে কিন্তু বিভিন্ন আলোচনায় নেট দুনিয়া ছড়িয়ে ছিটিয়ে পড়েছে। আমরা ইতিমধ্যেই হয়তো জেনে গেছি মেগাস্টার শাকিব খান এবং অপু বিশ্বাসের দ্বিতীয় বিয়ের গুঞ্জনটা। ইতিপূর্বে আবার শবনম বুবলির দ্বিতীয় বাচ্চার গুঞ্জনটা ছিল। তো আপনার মনে কি হচ্ছে, এগুলো সবই গুঞ্জন নাকি নতুন কোনো বার্তা দিচ্ছে মেগাস্টার শাকিব খানের দুই স্ত্রী? অবশ্যই জানিয়ে দেবেন।